আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাসপোর্টের আবেদন করতে হয়। চলুন বন্ধুরা, আমরা পাসপোর্টের আবেদন শিখে আসি। পাসপোর্টে আবেদন করার জন্য আমাদেরকে সর্বপ্রথম গুগল ক্রোম ওপেন করতে হবে। বন্ধুরা, আমি গুগল ক্রোম ওপেন করলাম। তারপরে গুগল ক্রোমের সার্চ বারে লিখব পাসপোর্ট অ্যাপ্লিকেশন। কিছু লেখার পরে পুরোটা চলে আসছে। তারপর আমি এন্টার দেব। বন্ধুরা, পাসপোর্ট অ্যাপ্লিকেশনের পরে E passport online registration portal এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম টপ আপ আসবে। তখন আমরা অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম যে লেখাটি আসছে সেটি হচ্ছে are you applying from Bangladesh? তুমি কি বাংলা বাংলাদেশ থেকে আবেদন করতেছো? ইয়েস, আমি বাংলাদেশ থেকে আবেদন করতেছি, এখানে ইয়েস থাকবে। তারপরে কোন selected district of your present address, বর্তমান ঠিকানা আমার হচ্ছে নোয়াখালী, আমি নোয়াখালী দিলাম। তারপরে বন্ধুরা, পুলিশ স্টেশন হচ্ছে আমার সজ্জব্বর। তারপরে কন্টিনিউ দিলাম। এরপরে দ্বিতীয় স্টেপে যেটি আসবে সেটি হচ্ছে আমাদেরকে একটি ইমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আমি একটি ইমেল দিতেছি। তারপর হচ্ছে I am human, এখানে টিক দিতে হবে। তারপরে কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পরে এন্টার your account information, এখানে একটি পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো আমরা পাসওয়ার্ড দেব। আমি এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আবেদনটা দেখাবো। তারপরে এখানে I am human এখানে ক্লিক করতে হবে। তারপরে ক্রিয়েট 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 অ্যাকাউন্ট, আমরা এটা সেভ করলাম। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এখন এখন আমাদেরকে বলছে an email was sent to M D Rakibul Islam, মানে আমাদের ইমেলে একটি ভেরিফিকেশন নোটিফিকেশন পাঠানো হয়েছে। আমরা আমাদের ইমেল চেক করব এখন।
বন্ধুরা, আমার ইমেলটি হচ্ছে আমার মোবাইলে, আমি মোবাইলে চেক করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি মোবাইলে চেক করতেছি। আমার মোবাইলে পাস ই পাসপোর্ট অনলাইন পোর্টাল থেকে একটি মেসেজ আসছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার মেসেজে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে হেয়ার, ওই হেয়ার লেখাটা আছে, এখানে ক্লিক করব,
প্রিয় বন্ধুরা, আমার ইমেলটি হচ্ছে আমার মোবাইলে, আমি মোবাইলে চেক করতেছি দেখানোর জন্য।
এখানে ক্লিক করব।
আমি মোবাইলে চেক করতেছি।
এখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা
এই বন্ধুরা, আমরা মোবাইলে চেক করার পরে এবার সাইন ইন এখানে ক্লিক করব। সিলেক্ট করার পর আমাদের যে জিমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট করছি সেই জিমেলটা দিব, আর যে পাসওয়ার্ড দিছি ওই পাসওয়ার্ডগুলো এখানে দিব। তারপরে এখানে I am human এখানে ক্লিক করব। তারপরে সাইন ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম টপ আপ আসবে। বন্ধুরা, এখানে খেয়াল করুন, apply for a new passport এখানে ক্লিক করে আপনি নতুন পাসপোর্টের আবেদন করবেন। আমি এখানে ক্লিক করলাম। তারপরে এখানে অর্ডিনারি পাসপোর্ট, অফিসিয়াল পাসপোর্ট আছে, দুইটার মধ্যে আপনি অর্ডিনারি পাসপোর্টে ক্লিক করবেন। ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে বন্ধু, আপনি যদি নিজের জন্য আবেদন করেন তাহলে এখানে টিক দিবেন, মানে নিজের জন্য। আপনি নিজের জন্য আবেদন না করলে টিক দেওয়ার প্রয়োজন নাই। আপনি একটি অ্যাকাউন্ট দিয়ে ছয়টি আবেদন করতে পারবেন। তা আমি আপনাদেরকে আবেদন করে দেখাতেছি, যেহেতু অন্যের জন্য আবেদন করব সেহেতু কিভাবে করবেন সেটা দেখাতেছি। এখানে সিলেক্ট জেন্ডার, জেন্ডার সিলেক্ট করলাম। তারপরে এনআইডি কার্ডের যেভাবে নাম লেখা আছে ওভাবে আমরা লিখতেছি। সিলেক্ট প্রফেশন, আপনার পেশা যেটা হয় সেটা দিবেন। এখানে বিজনেস দিলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। আমি ওনার পেশা হচ্ছে ফার্মার, ফার্মার দিয়েছি। সিলেক্ট রিলিজিয়ন, ধর্ম দিলাম। তারপরে একটি মোবাইল নম্বর দিলাম। তারপরে ডাটা বাংলাদেশ, তারপরে হচ্ছে জেলা, কোন জেলা আপনি জন্মগ্রহণ করছেন, নোয়াখালী দিলাম। আপনার যে জেলা হয় সেই জেলায় দিবেন আপনারা। তারপরে জন্ম তারিখটা সিলেকশন করতে হবে, জন্ম তারিখ সিলেকশন করলাম। তারপর হচ্ছে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, এখানে দিবেন বাই বার্থ, এটা দিবেন। তারপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপরে অ্যাড্রেস, আমরা এখানে ঠিকঠাক মতো আইডি কার্ডের আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেস আছে ঠিকানা অনুযায়ী সব, একটু বেশ কম করলে কিন্তু জমা নিবে না। তো এখানে ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট দিছি। তারপরে হচ্ছে আইডি কার্ডের পিছনে এখানে সিটি ভিলেজ হাউস, আপনি গ্রাম যে কোনো একটা নাম দিলে হবে, তো আমি গ্রামের নাম দিচ্ছি। তারপর রোড, এটা হচ্ছে অপশনাল, দিলে হচ্ছে না দিলে হচ্ছে, দেওয়ার দরকার নেই। পোস্ট অফিস, পোস্ট অফিস দিলাম, আপনাদের পোস্ট অফিস যেটা হয় সেটা দিবেন। তারপর পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন দিলাম। তারপরে এখানে দেখেন present address is the same as permanent, মানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা কি একই, একই হলে টিক দিবেন, এই টিক আমার একই, আমি টিক দিলাম। আর একই না হলে টিক উঠে দিয়ে এখানে ঠিকানা আপনি লিখতে হবে। তারপরে সেভ এন্ড কন্টিনিউ। তারপরে বন্ধুরা এখানে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, এনআইডি কার্ডের নাম্বার, এনআইডি কার্ডের নাম্বারটা আমি দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বার দেওয়ার সাথে সাথে এভাবে টিক চিহ্ন আসবে, data found in N I D system. তারপরে এখানে দেখেন আপনি কি আগে পাসপোর্ট করছেন, যদি আগে পাসপোর্ট করে থাকেন তাহলে এখানে ইয়েস দিবেন, আর না করলে নো দিবেন। তো আমি করি নাই এ কারণে নো। তারপরে এনআইডি কার্ডের নাম্বার দেওয়ার সাথে সাথে এখানে সকল তথ্য চলে আসছে, দেখেন সবকিছু চলে আসছে। এখন আমরা এখানে ইয়েস দেওয়া যাবে না, কারণ আমাদের আগে তো পাসপোর্ট নাই, তো আমরা নো দিলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে পিতার নাম ইংলিশ, পিতার নাম ইংলিশে লিখতে হবে। তো এখানে আমি পিতার নাম লিখতেছি, পিতার পেশা দিতেছি, আপনাদের যে পেশা ওটা দিবেন, আমি আমার পেশাটা দিচ্ছি। তারপর পিতার জাতীয়তা ন্যাশনালিটি বাংলাদেশি। তারপরে পিতার এনআইডি কার্ডের নাম্বার যদি থাকে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। তারপর হচ্ছে আপনার মাতার নাম, মাতার নাম দিলাম। তারপর হচ্ছে বন্ধুরা মাতার বন্ধুরা মাতার পেশা হাউস ওয়াইফ, মাতার ন্যাশনালিটি, এনআইডি কার্ডের নাম্বার থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে বন্ধুরা আপনি যদি বিয়ে করেন তাহলে অবশ্যই ম্যারিড দিবেন, আর যদি বিয়ে না করেন সিঙ্গেল। তো এখানে বিয়ে করে নাই, সিঙ্গেল দিলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর হচ্ছে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে। আপনি আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট কার সাথে করবেন, মনে করুন ফাদার, ফাদার দিলাম। তারপর হচ্ছে ফাদারের ডিস্ট্রিক্ট নোয়াখালী, তারপর হচ্ছে গ্রাম, আইডি কার্ডের পিছনে যেটা আছে ওটা দেখে দেখে দিবেন, দিলাম। তারপর হচ্ছে রোড, ব্লক, সেক্টর যে কোনো থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। তারপর হচ্ছে select post office, post office দিলাম। তারপর হচ্ছে পুলিশ স্টেশন সাজ্জব্বর। তারপরে ইমেল অ্যাড্রেস থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। তারপরে আরেকটি মোবাইল নম্বর দিতে হবে, পিতার মোবাইল নম্বর। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর বন্ধুরা এখানে খেয়াল করুন, বন্ধুরা এখানে খেয়াল করুন আপনি আটচল্লিশ পেজের করবেন নাকি চৌষট্টি পেজের করবেন। তো আমি আটচল্লিশ পেজের এখানে দেখেন পাঁচ ফাইভ ইয়ার্স, টেন ইয়ার্স, তো আমি টেন ইয়ার্সে করব। দেখেন টেন ইয়ার্স দেওয়ার সাথে সাথে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা চলে আসছে। এটা অনলাইন ফি, এগুলো দেওয়া লাগবে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে আপনি কি এটা আপনার কি তাড়াতাড়ি প্রয়োজন নাকি একটু লেটে হলে চলবে। তারপর রেগুলার ডেলিভারি, এটা নর্মালি এক মাসের মধ্যে পেয়ে যাবেন, একুশ দিনের মধ্যে পাবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ। বন্ধুরা, আমরা এতক্ষণ যে লেখাগুলো লিখছি ওগুলা হুবহুব এখানে চলে আসছে। এখন আমরা দেখব এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আপনি এভাবে যাচাই করে নেবেন এগুলা সব ঠিকঠাক আছে কিনা। যাচাই করার পরে এখানে টিক দিয়ে তারপরে confirm and process to payment এখানে ক্লিক করবেন। আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কনফার্মে দেবেন, আর যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আপনি এডিটে ক্লিক করে এডিট করতে পারবেন। এডিটে ক্লিক করে আপনি এডিট করতে পারবেন। এখানে এডিট আছে বন্ধুরা, এই এডিট প্রত্যেকটা ইয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। তো আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি এখন confirm confirm and process to payment এখানে ক্লিক করব। আমার এটা হয়ে গেছে। এখন আমি পেমেন্ট অনলাইন পেমেন্ট নাকি অফলাইন পেমেন্ট, আমি অফলাইন পেমেন্ট করব, পেমেন্ট পরে করব। তো এখানে ক্লিক করলাম, তারপরে ওকে আমার আবেদন হয়ে গেছে। বন্ধুরা, আপনি একটি অ্যাকাউন্ট দিয়ে কমপক্ষে ছয়টি আবেদন করতে পারবেন। আমি এর আগে আর দুইটা আবেদন করছি। এখন দেখেন আমি এই আবেদন করলাম। এখন এই আবেদন প্রিন্ট করার জন্য এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন প্রিন্ট সামারি, এখানে ক্লিক করলে আপনার এটা চলে আসবে, এটা আপনি প্রিন্ট করতে পারবেন। তারপরে এই download application form for printing, এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। আমার ডাউনলোড একটু প্রবলেম হচ্ছে, কিন্তু ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, আপনারা এইভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে পাসপোর্টের আবেদন করতে হয়। আশা করি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আমার প্রসেসটি আপনারা ফলো করলে খুব সহজে আপনি আবেদন করতে পারবেন। অন্য আরেকদিন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।